হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি যে কোনো মুহূর্তে তোমাদের কাছে আপডেট পৌঁছে দিতে পারি। তাই জন্য বলি তোমরা নোটিফিকেশান আইকনে ক্লিক করে রাখো, কারণ আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কালকে কিন্তু বন্ধুরা সতেরো তারিখ, ভুলে যাওনি তো? আজকে ষোলো তারিখ, কাল কিন্তু সতেরো তারিখ। কালকে সতেরো তারিখে কিন্তু থাকছে একটা ধামাকাদার একটা বিগ লেভেলের কম্পিটিশান রয়েছে, সেটা কিন্তু কালীনগরের কম্পিটিশান রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরে কালীনগরের কম্পিটিশান, যেখানে কিন্তু পাওয়ার, বর্মন, টাইটানিক, মা মনসা প্রো, বালাজি মিউজিক, জানা সাউন্ড, অনেক অনেক সাউন্ড আসছে, যেখানে একটা বসে একটা কম্পিটিশন মানে হচ্ছে। আর কিন্তু কাল রয়েছে একজনেরই, কে বলুন তো? এই মেঘ আর পুলিশ প্রশাসন আর সাউন্ড ইঞ্জিনিয়ার, এই তিনজনে কিন্তু একটা বড় প্রবলেমের মাথায় রয়েছে। কি হবে হবে কি জানি না, কিন্তু কে হবে কালকের আসল কিং? পাওয়ার নাকি বর্মন নাকি টাইটানিক নাকি মা মনসা প্রো নাকি বালাজি মিউজিক না আদার্স কোনো সেট আপ, কে হতে পারে আসল কিং? কেউ কিন্তু এক ইঞ্চি জায়গা ছেড়ে কথা বলবে না কিন্তু বন্ধুরা। সেখানে কিন্তু সবাই বসে বাজবে, একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান হবে, কারণ লাইটও যেমন থাকছে তার সঙ্গে একটা বিগ লেভেলের কম্পিটিশানও কিন্তু থাকছে। আজ সন্ধ্যে থেকে শুরু হয়ে যাবে, আজকের বিকেলের মধ্যে প্রায় সমস্ত সেটা পৌঁছে যাবে, আর সন্ধ্যের মধ্যে থেকে কিন্তু একটার পর একটা সেটের টেস্টিং ভিডিও চলে আসবে। চলো বন্ধুরা, আর যারা যারা তোমরা আসতে চাও কালীনগর বক্স কম্পিটিশানে, তোমাদেরকে বলবো তোমরা তোমাদেরকে বলবো তোমরা দীঘার বাস ধরে নাও, কালীনগর বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু সামনে রয়েছে কালীনগরের বাজার, সেই বাজারে কিন্তু রয়েছে একটা মারাত্মক লেভেলের বিগ লেভেলের কম্পিটিশান। কে হবে আসল কিং তোমরা বলো, কে হবে আসল কিং? উপস্থিত রয়েছে আমাদের সবার প্রিয় কিন্তু power music কিন্তু রয়েছে বন্ধুরা। পাওয়ার আর বর্মন কিন্তু পাশাপাশি দুটো সেট আপ বসেছে, পাওয়ার আর বর্মন মুখোমুখি দুটো সেট আপ বসেছে, যেখানে দুই ভাইয়ের সেই হাড্ডাহাড্ডি লড়াই। আজকে কিন্তু সেই দুটো সেট আপ কিন্তু কম্পিটিশান করছে কোথায় বলুন তো? গঙ্গাসাগরে। সেখানে কিন্তু দুটো সেট আপ লড়াই করছে। আবার কিন্তু আজকে সন্ধ্যেবেলা থেকে কিন্তু লড়াই করবে কালীনগরে। পাওয়ার বর্মন কিন্তু আমরা যেখানেই দেখছি পাওয়ার বর্মন দুজনকে একসঙ্গে সবসময় একই জায়গায় যেতে দেখছি, দু ভাইকে সবসময় পাওয়ার আর বর্মন দুজন একজন ভাই হয়ে গেছে। আর যাই হোক, কালকে কি হতে চলেছে, কালকে কি হবে, কে হবে আসল কিং, তোমাদের মতামত তোমরা কমেন্ট করো, কে হবে আসল কিং। কালকে শুভদীপ মিউজিক কিন্তু কালকে পৌঁছে গিয়েছিল, আজকে সকালে কিন্তু তাকে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল, আবার ছেড়ে দিয়েছে হয়তো শুভদীপ মিউজিককে। আর শুভদীপ মিউজিকও থাকছে। আর কি হয় দেখা যাক, কে হবে কালীনগরের আসল কিং। আর কালকে কিন্তু কালীনগরে যারা যারা আসতে চাও তারা আসতে পারো, বিশেষ করে তোমাদের যদি আসার সম্ভব হয় কালীনগরে আসতে পারো। বিশাল একটা মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান রয়েছে, কারণ মন ভরে যাবে এই কম্পিটিশানটা দেখে। আর বিশেষ করে বৃষ্টি যেন না হয়, বৃষ্টি যদি হয়ে যায় কিন্তু সম্পূর্ণ কম্পিটিশানটা পুরো জলে চলে যাবে। কারণ আমরা যারা ডিজেকে ভালোবাসি, যারা ডিজে লাভার হয়, তারা খুব আশা করে থাকে একটা কম্পিটিশানের জন্য, কারণ সবসময় তো কম্পিটিশান হয় না সব জায়গায়। আর যদিও এই কম্পিটিশানটা হবে, কারণ যেভাবে মেঘের পরিস্থিতি রয়েছে, মেঘ জলের বৃষ্টির পরিস্থিতি রয়েছে, কি হয় জানি না। আর তার মধ্যে আর এক টেনশান রয়েছে পুলিশ প্রশাসন আর হচ্ছে সাউন্ড ইউনিয়নের চাপ। আর যাই হোক, দেখা যাক ভগবানের ইচ্ছায় আর কম্পিটিশানটা একটা ভালো মতো হয়ে যাক। আমরা সবাই প্রে করো, আমরা সবাই চাইবো কে হয় আসল কিং, সেটাই আমরা দেখার অপেক্ষা করবো। বাট দেখা যাক কি হবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।